স্টাফ সিলেকশনের MTS ও হাবিলদার পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারে কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। মাধ্যমিক পাশ ছেলে ও মেয়েদের জন্য। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ বা অফিসে কাজের জন্য মাল্টিটাস্কিং, নন টেকনিক্যাল স্টাফ ও হাবিলদার পদে প্রায় 10,000 ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। চাকরি হবে General Central Service Group C non gazetted non ministerial পদে। মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা দুই পদের জন্যই আবেদন করতে পারেন। বয়স 18 থেকে 27 বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতন: মূল মাইনে পে ম্যাট্রিক্স সপ্তম পে কমিশন অনুযায়ী। প্রথমে সর্বভারতীয় পর্যায়ের অনলাইন কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা হবে জুলাই আগস্ট মাস নাগাদ, পূর্ব ভারতের কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। সব ক্ষেত্রেই প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রশ্ন হবে বাংলা ও ইংরেজি সহ 13টি আঞ্চলিক ভাষায়। কম্পিউটার বেসড টেস্টের পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। এই পরীক্ষায় কোনো ইন্টারভিউ নেই। তবে হাবলদার পদের বেলায় অনলাইন কম্পিউটার টেস্টে সফল হলে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 15 মিনিটে 1600 মিটার দৌড় আর মেয়েদের বেলায় 20 মিনিটে 1 কিমি দৌড়তে হবে। সফল হলে মেধা তালিকা তৈরি হবে। কোনো ইন্টারভিউ নেই। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দরখাস্ত করবেন অনলাইনে 7 মে থেকে 6 জুন পর্যন্ত সংস্থার ওয়েবসাইটে। এজন্য দরখাস্ত করার আগে ফটো ও সিগনেচার JPEG ফরম্যাটে স্ক্যান করবেন। এরপর পরীক্ষা ফি বাবদ 100 টাকা দিতে হবে SBI net banking, credit card, debit কার্ডে, ভীম UPI এর মাধ্যমে। তফসিলি, প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী ও মহিলাদের ফি লাগবে না। সবশেষে রেজিস্ট্রেশন করার পর প্রিন্ট করে নেবেন। একজন প্রার্থী একটি দরখাস্ত পাঠাবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ওপরের ওই ওয়েবসাইটে। কোন পদে কটি শূন্যপদ তা মূল বিজ্ঞপ্তিতে পাবেন।